সকল প্রশংসার মালিককে সব ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা দেয় না দেয় কে এমন আল্লাহ আমরা পেয়েছি যেটা কেউ দিতে পারে না তিনি দেয় তার রহমতের দরিয়া বিশাল তিনি দয়ালু তিনি মেহেরবান তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই তার ভালোবাসার কোনো শেষ নাই ভালোবাসাকে তিনি একশো টুকরা করেছেন আল্লাহ তাহলে ভালোবাসা তৈরি করার পরে ভালোবাসাকে একশোটা টুকরা করেছেন করে নিজের মধ্যে নিরানব্বই টুকরা ভালোবাসা তিনি জমিয়ে রেখেছেন আর এক টুকরা ভালোবাসা পৃথিবীর সবার মাঝে তিনি ঢেলে দিয়েছেন ওই এক টুকরা ভালোবাসার ছিটে ফোটা আমি কিছু পেয়েছি আপনি কিছু পেয়েছেন আপনারা কিছু পেয়েছেন সবাই মিলে কিছু না কিছু পেয়েছি সবাই মিলে কয় টুকরা আওয়াজ করে বলেন কয়টুকরা আর নিজের কাছে তিনি রেখে দিয়েছেন জমা কয় কয়টুকরা নিরানব্বই গুণ বেশি ভালোবাসার অধিকারী তিনি তারপরে দেখবেন আমাদের মাঝেও কত ভালোবাসার উদাহরণ দেখা যায় বিশ্বব্যাপী গোটা পৃথিবী ব্যাপী ভালোবাসার উপন্যাসের কোনো শেষ নেই ভালোবাসা নিয়ে নির্মিত রচিত মুভি ফিল্মের কোনো শেষ নেই এমনও ফিল্ম মেকার আছে তারা এমনভাবে ঘটনা পরম্পরাকে শ্রোতাদের কাছে উপস্থাপন করে আমরা সবাই জানি যে এটা হচ্ছে অ্যাক্টিং তাই না অ্যাক্টিং দেখেও আমরা কাঁদি ভালোবাসার এরকম নমুনা তারা স্থাপন করে হ্যাঁ শেষ পর্যন্ত দেখা যায় যে নায়ক নায়িকার ঘটনা এমন পর্যায়ে পরিচালক নিয়ে যায় মনের অজান্তে আমরা কাঁদি এই কষ্ট এই দুঃখ এই বিরহ দেখে আমরা কাঁদি কিন্তু আমরা জানি যে ইটস নয় এটা নাটক টাকার বিনিময়ে অভিনয় করেন এই অভিনয় দেখে আমরা কাঁদি তার মানে ভালোবাসার কি উপমা পরিচালক সিনেমার মধ্যে সেট করেছে ঠিক না আবার আইব বাচ্চু মরার আগে বলে গেছে সব ভালো তুই একা বাসিস একটু ভালোবাসতে দিস মরে তো গোটা বিশ্বব্যাপী ভালোবাসা আবার চোদ্দ ফেব্রুয়ারি একটা আছে বিশ্ব ভালোবাসা দিবস আছে আপনারা পালন করেন এগুলো করা যাবে আমাদের জন্য আল্লাহ অনেক দামি দামি সময় রেখেছে কদরের রাত লাইরাতুল কাদার খাইরুমিন আলফি সাহার হাজার মাসের চেয়েও সেরা কদরের রাতের বারাকা মার্সি ব্লেসিংস যদি কেউ হাসিল করতে পারে এক হাজার বছর আবাদত করলে যেই সবাব আল্লাহ ওই পরিমাণ সওয়াব ওই আমল আমলনামায় লিখে দিবে কিন্তু বিষয় বলছেন বলেছেন ফালতা মিসুফিল আশরিল আওয়াখ মিনাল ভেতের। রমাদানের শেষ দশকের বেজর রাত্রিতে কদর তালাশ করো একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই তিনটা রাতেই আপনাকে সমান তালে এবাদত করতে হবে যে কোনো রাতেই কদর হয়ে যেতে পারে কিন্তু আমরা বাংলাদেশে পালন করি কোন রাত কথা বলেন তা আপনি আবাদত করলেন সাতাশের রাতে ওই বছর কদর হয়ে গেল উনত্রিশের রাতে যাবেন কই যে কদরের রাত থেকে বঞ্চিত এর মানে তার চেয়ে কপাল পোড়া মানুষ পৃথিবীতে নাই এ রাত্রিতে মা আয়সাকে বিষ্ণনবী একটা স্পেশাল দোয়া শিখিয়ে দিয়েছেন আর বলেছেন আয়সা কদরের রাতে তুমি এই দোয়াটি পড়বে আল্লাহ ইন্নাকা আফুন তো হিব্বুল আফোয়া ফা আফোয়া আননি মানে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন তিনি ক্ষমা করাকে পছন্দ করেন তিনি মাফ করাকে পছন্দ করেন তিনি তওবা কবুল করাকে পছন্দ করেন টোয়েন্টি ফোর সেভেন তার দরজাটা খোলা রাত যত গভীর হয় দোকানপাট বন্ধ হয় শপিং মলের শাটার বন্ধ হয় শাট ডাউন হয় সব ক্লোজ হয়ে যায় আর রাত্রি যত গভীর হয় আল্লাহর রহমতের দরজা তত খুলতে থাকে এই আপনি যতই পাপ করেন না কেন যতই অন্যায় করেন না কেন আল্লাহ বলেন নেভার কখনো কখনো হতাশ না আমার রহমত থেকে নিরাশ না তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর আপনি কত পাপ করেছেন কত অন্যায় করেছেন কত মিথ্যা বলেছেন কত নামাজ কাজা করেছেন আপনার পাপ আপনার অন্যায় আপনার অপরাধ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হচ্ছে সাগরের পানির সমান আমাদের পাপ আমাদের অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া হচ্ছে আকাশের সমান আল্লাহ বললেন কখনো আমার রহমত থেকে নিরাশ হয় না এজন্য বিপদে আপদে সব সময় আমরা প্রশংসা করব একজনের চিল্লায় বলতে হবে তিনি কে তিনি হচ্ছেন আল্লাহ তিনি চাইলেই আমাদের সব গুণাগুলো মাফ করে দিতে পারেন আল্লাহর ভালোবাসার কোনো শেষ নাই তার দয়ার কোনো শেষ নাই এজন্য আমরা চাইবো শুধুমাত্র একজনের কাছে তিনি কে আপনি বিপদে পড়েছেন আপনার বিপদ থেকে রক্ষা করতে পারে কে আপনি অসুস্থ আপনাকে সুস্থ করে দিতে পারে কে আপনি বিয়ে করেছেন দশ বছরের দাম্পত্য জীবন আপনার সন্তান হয়নি এখন সন্তানটা দিতে পারে কে নাকি মাজারে গেলে সন্তান পাওয়া যায় অনেকে মাজারে যে মানত করে সন্তান পাওয়ার আশায় এরকম লোক আমাদের আশেপাশে আছে না নাই একটু আকল খাটান আর বুঝবার চেষ্টা করেন মাজারে গেলে যদি সন্তান হতো। তাহলে গরুর যে বাচ্চা হয় ছাগলের যে বাচ্চা হয় ছাগল কোন মাজারে যায় গরুর যে বাচ্চা হইলো গরু কোন মাজারে যে বাচ্চা পেল কথা বুঝতে পেরেছেন তার মানে কোনো মাজার থেকে সন্তান পাওয়া যায় না কোন বাবার দরবারে গেলে সন্তান পাওয়া যায় না কেউ কাউরে কিছু করে দিতে পারে না করে দিতে পারে একজন তিনি কে সব সময় সে আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই কম কম না বেশি বেশি আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি বিশ্বনবী ইসা ইসলাম মসজিদে নবীতে একটা হাদিসের বঙ্গানুবাদ শোনাই আপনাদেরকে তিনি মসজিদে নবাবিতে নামাজ শুরু করেছেন আল্লাহ আকবার বলে বিশ্বনবীর মসজিদে নববীর জামাতের পদ্ধতি ছিল সেখানে আমরা যেমনি আমাদের মসজিদে শুধু পুরুষরা যাই ওনার মসজিদে শুধু পুরুষরা যেত না নারীরাও যেত সোবানলা পড়ে হিজরা হিজরা চিনেন ডাক্তারি ভাষায় এদেরকে বলে হারমোফ্রোডাইট ডাক্তার যারা আছেন বুঝবেন হারমোফ্রোডাইট বাইসেকচুয়াল উভয় লিঙ্গ এরা মিডেল জেন্ডার পুরুষ না নারীও না এরকম করে আল্লাহ কিছু মানুষ বানায় আমরা যে পুরুষ হয়েছি বানিয়েছে কে আমাদের বোন আমাদের মা ওদেরকে নারী বানিয়েছে কে আবার আমাদের অনেকের সন্তান পুরুষও হয় না নারী হয় না মাঝামাঝি আরেকটা জেন্ডারের হয় বলে সিমেল হিজরা করে বানালো কে আপনি আর আমি হিজরা হইতে পারতাম না পারতাম আমার বোন আমার মা ওরা হিজরা হতে পারতো না পারতো সবার পরীক্ষা আমরা ছেলে হয়েছি আল্লাহ আমাদেরকে ছেলে বানিয়ে পরীক্ষা করছেন যারা নারী হিসেবে দুনিয়া এসেছে আল্লাহ তাদেরকে নারী বানিয়ে পরীক্ষা করছে যারা হিজরা হয়ে পৃথিবীতে এসেছে আল্লাহ তাদেরকে হিজরা বানিয়ে পরীক্ষা করছে পুরো পৃথিবীটাই পরীক্ষা এজন্য হিজরা দেখলে হাসা হাসি করবেন না অনেকে হিজরা দেখলে হাসা হাসি করে ওদেরকে সামাজিক মর্যাদা দিতে চায় না এক লোকের ধরেন দুই ছেলে দুই মেয়ে আর একটা হয়েছে হিজরা তো বাসায় মেহমান আসলে ওই দুই ছেলে আর দুই মেয়েকে নিয়ে পরিচয় করায় মেহমানদের হিজরাটার একটা আসিস না তুই ঘরে থাক এভাবে সে সে ফ্যামিলির একেবারে কর্নারে অবস্থান করে ফলে সে আমাদের সমাজে থাকতে চায় না সে খুঁজতে চায় যে আমার মতো এরকম সমাজে আর কে আছে দেখি খুঁজে খুঁজে তার একটা সঙ্গবদ্ধ চক্র হয়ে যায় তখনই তারা জীবিকার তাগিতে রাস্তায় নেমে পড়ে আর হিংস্র প্রাণীর মতো শুক্রবারে জামায়ের গাড়ি যদি দেখে বরের গাড়ি ওইটা আটকায় রাস্তাঘাটে ট্রাকের ড্রাইভার থেকে টাকা তোলে প্রাইভেট কার যারা চালায় গাড়ি চালায় ওদের থেকে টাকা তোলে তোলে না এর কারণ এদেরকে আমরা সামাজিকভাবে সম্মান দিতে শিখি নাই পৃথিবীর অনেক দেশে আমি ঘুরেছি ওখানে দেখেছি হিজড়াদেরকে সামাজিকভাবে অনেক বেশি রেসপেক্ট করা হয় যাতে ওরা নিজেদেরকে কর্নার ম্যান না ভাবে যে আমরা এক পাশের মানুষ না তারাও মেইন স্ট্রিমের মূল স্রোতের মানুষ তাদেরকে বিভিন্ন কাজে সুযোগ করে দেওয়া উচিত পৃথিবীর অনেক জায়গায় আমি অনেক শপিং মলে শপিং করতে যেয়ে দেখেছি যে শপিং মলের সুপার শপের যারা স্টাফ আছে তারা হিজড়া বাংলাদেশে একটা সিদ্ধান্ত হয়েছিল যে ট্রাফিক সিগনালের এইখানে হিজরাদেরকে কাজে লাগাবে কারণ হিজরাদেরকে মানুষ যে কারণেই হোক একটু ভয় পায় সিগনাল আর অমান্য করবে না তারপর ওদেরকে ভোটাধিকার নিয়েও দু হাজার চার সালে খুব সম্ভব একটা আন্দোলন হয়েছিল তো সেটাও এরকম বাস্তবায়ন হয় না এই জন্য হিজড়াদেরকে নিয়ে মা বাবারা বিপাকে পড়েন আমার একটা সন্তানও হিজরা হয়ে জন্মাতে পারে স্কুলে যখন আমরা বাচ্চাদেরকে ভর্তি করাতে যাই বাচ্চার নাম মায়ের নাম বাবার নাম বাচ্চার লিঙ্গ এটা ছেলে নামে মেয়ে দুইটা ঘর থাকে কিন্তু উভয় লিঙ্গের কোনো ঘর নাই ঠিক কি না এটা সামাজিক ভাবে আপনারা এটার ব্যাপারে গণসচেতনতা তৈরি করতে পারেন এখানে কেউ চেয়ারম্যান আছে কিনা আজকে জানি না তিনি হচ্ছেন এলাকার লিডার মেম্বার অফ দ্য পার্লামেন্ট যারা আপনারা যারা নেতা শ্রেণীর আছেন তারা হিজড়াদেরকে খুঁজে তাদের কি নিয়ে একটা সোসাইটি করতে পারেন যে তাদেরকে কাজের ব্যবস্থা করা হোক তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করা হোক তাদের মেধাটাও দেশ গঠনের কাজে লাগানো হোক ঠিক কিনা এই জন্য এগুলো হচ্ছে সব আল্লাহ তাল্লার দান বিশ্বনবীর মসজিদে নবীতে জামাতের ভেতরে শুধু পুরুষ সাহাবারা থাকতো না পুরুষ থাকত নারী থাকতো হিজরা থাকতো বাচ্চারাও থাকতো আমরা অনেকে বাচ্চাদেরকে মসজিদে ঢুকাতে চাই না আচ্ছে না নাই অনেক মুরুব্বী চাচারা বাচ্চাদেরকে দেখলেই খুব রেগে যায় আসেনা নাই আপনারা এখানে মুরব্বীরা যারা আছেন আপনারা হয়তো রাগেন না অন্যান্য এলাকায় দেখেছি আমি যে খুব রেগে যায় বলে যে এটা আনছে কে তুরস্কের বিভিন্ন মসজিদের ওয়ালে ওয়ালে লাগানো যে জামাত চলাকালীন অবস্থায় যদি পেছনে বাচ্চাদের চিল্লা চিল্লি কিচির মিচির আওয়াজ শুনতে পাওয়া না যায় তাহলে পরবর্তী প্রজন্ম নিয়ে আপনারা ভয়ের ভেতরে থাকেন তার মানে নেক্সট জেনারেশন তো মুসল্লি হচ্ছে না আমরা নামাজ পড়বো বাচ্চারা পিছনে চিল্লাফাল্লা করবে ঠিক কিনা এরকম পরিবেশ আমরা মসজিদে চাই কি চাই না বাচ্চাদের কাজে তো লাফালাফি করা নাচবে গাবে লাফাবে একজন কামড় দিবে গ্লাস ভাঙবে কাপড় ছিড়বে বাচ্চারা করবে না করবে। করলে তো বাচ্চাদের কাজ বাচ্চাদেরকে করতে দেন আর সাথে করে মসজিদে নিয়ে যাবেন বাবারা মসজিদে নিয়ে যাবেন ওকে বুঝাবেন যে এটা আমাদের এবাদত গা। এখানে বসে আমরা আমাদের স্রষ্টাকে ডাকি এখানে দুষ্টুমি করা যাবে না তো বিশ্বনবীর মসজিদে নববীতে জামাতের প্রথম কাতারে দাঁড়াতো প্রথম দিকের কাতারগুলোতে দাঁড়াতো পুরুষেরা তারপর একটা সার্টিন গ্যাপ রেখে দাঁড়াতো নারীরা তারপরে দাঁড়াতো হিজরারা তারপরে দাঁড়াতো ছোট ছোট বাচ্চারা তো বিশ্বনবী সবাইকে নিয়ে দাঁড়িয়ে নামাজ শুরু করেছেন আল্লাহ আকবার। রুকুতে গিয়েছেন রুকু থেকে উঠে পড়েছেন সামি আল্লাহ হলিমান হামিদা পেছন থেকে সাহাবারা ফিসফিস আওয়াজে পড়েছে রব্বানা ওয়ালাকাল হাম একজন সাহাবা অতিরিক্ত আরো চারটা তাজবি বাড়িয়ে পড়েছে হামদান হ্যামদান ক্যাসিয়ারানো ফি সালাদ শেষে বিশ্বনবী এই সাহাবাকে বললেন সাহাবিদের দিকে লক্ষ্য করে বললেন যে তোমরা সবাই পড়েছ রব্বানা বোলা খেল হ্যাম কে যেন বাড়িয়ে পড়েছ হামদান ক্যাসিআরানিবান ফি এই চারটা তাজবি কে পড়েছ এটা তো আমি শিখাই নাই তুমি পেলে কই কেউ দাঁড়ায় না ভয়ে বিশ্বনবী অভয় দিলেন ভয় পেও না দাঁড়াও একজন দাঁড়িয়ে বলল ইয়ারাসুল আল্লাহ আমি আল্লাহর তাজবি কম কম পড়লে আমার পোষায় না আমার পড়তে মনে চায় বেশি বেশি এজন্য আমি নিজ থেকে চারটা তাজবি বানিয়ে পড়েছি বিশ্বনাই বললেন ভয় পেও না তোমরা তো দেখনি আমি সালাতরত অবস্থায় দেখেছি বিদ সালে আসুন মালাইকা তোমার এই চারটা তাসবির যে সওয়াব হয়েছে এই সওয়াবটা তিরিশ জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহর আরশে পৌঁছে দিবে এ নিয়ে আকাশে প্রতিযোগিতা করছিল। এজন্য আল্লাহর প্রশংসা কি কম কম না বেশি বেশি সব সময় আল্লাহর প্রশংসা করতে রাজি আছেন সব জায়গায় প্রশংসা করতে রাজি আছেন আসুন সে আল্লাহর জন্য আমরা আওয়াজ করে পড়ি আলহামদুলিল্লাহ করেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা আদি মিসুলতানিকা লাইক অ্যাল হেমদুবিল ইমান লাইক অ্যাল হেমদুবিল ইসলাম লাইক অল হেমদুবিল কোরআন আল্লাহ সবসময় তোমার প্রশংসা যেন আমরা করতে পারি তুমি তৌফিক দাও আজকে আমরা যে বইটা থেকে কয়েক মিনিট কথা শুনবো বইটার নাম কি কোরআন আল খেরীম এটা এমন কিতাব যেই কিতাবে কোনো ভুল নাই এসেই দেখি টেবিলের মধ্যে অনেক বালু ধুলা কোরআনের ভেতরে ধুলা বালি এগুলো আপনারা আগ থেকে পরিষ্কার করে রাখবেন এগুলো হুজুরের জন্য রেখে দেয় যে মাহফিলের সব কাজ আমরা করছি এটা হুজুরে করুক এরকম আসে না নাই তো ঠিক আছে করলাম একটু কাজ আর কোরআন পরিষ্কার করলে তো আরো ভালো আল্লাহর কিতাবকে আমি একটু ক্লিন করে দিয়ে গেলাম তো অ্যারেঞ্জমেন্টগুলো আপনারা খেয়াল রাখবেন আর মাঝে মাঝে কোরআন এমন ছিঁড়ে পাড়া এত পুরাতন কোরআন এনে দেয় আজকেরটার অবস্থা মাঝে মাঝে অনেক জায়গায় এত ছিঁড়া পাড়া কোরআন দেয় তো ওইটা নিয়ে বসাই কঠিন পৃথিবীর সবচাইতে নন্দিত কিতাবটা আজকে নিন্দিত এবং অবহেলিত যেটা আমাদের সফলতার কারণ যেটা আমাদেরকে দুনিয়া মুক্তির জন্য আল্লাহ পাঠিয়েছে সেটাকে আমরা গুরুত্ব দিই না এজন্য আমি বলি যে কোরআন ইজ নট ফর ইউর বুক সেলফ কোরআন ইজ ফর ইউর সেলফ কোরআন আপনার বুক সেলফে রেখে দেওয়ার জন্য না এটা আপনার জন্য এটা তেলাওতের জন্য এসছে প্রতিদিন কোরআন তেলাবাদ করতে হবে একটি করে হলেও কোরআনের আয়াতের অনুবাদ করতে হবে কোরআন আল্লাহ কি বললেন জানার দরকার আছে না নাই এই কিতাবটা নির্ভুল একটা কিতাব এই কিতাব যদি কেউ পাঠ করে তাহলে সে মানুষের মতো মানুষ হবে বিশ্বাস হয় এই কিতাব যদি কেউ পাঠ করে তাহলে সে সুশিক্ষিত হবে কারণ এই কিতাবের প্রথম কথা হচ্ছে পড়ো পড়ে নিজের জীবন গড়ো ঠিক না